কিছু কিছু ভালোবাসা সত্যি অতুলনীয়, অবর্ণনীয়। এত সহজেই এত পিওর লাভগুলো অ্যাচিভ করা যায় আপনি চিন্তাও করতে পারবেন না। আমি তো পুরাই অবাক। কিছুদিন আগে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড খালা রয়েছে, উনি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। তো আসার সময় আমার জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে। আমি তো দেখে পুরাই অবাক। বলে, খালা এগুলো আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। আসলে ও তো ঢাকায় থাকে, ওর তো গ্রামে সেরকম কিছু নাই। মায়ের কাছ থেকে চেয়ে ও এই চালের গুঁড়ো, সর্ষে ফুল আর এই মেহেদি পাতাগুলো নিয়ে এসেছে। সর্ষে ফুল দেখে তো আমি পুরাই অবাক। আমি বলি, খালা এগুলো দিয়ে আমি কি করব? খালা বলে, আপনি কখনো খান নাই? সর্ষে ফুলের সাথে এই চালের গুঁড়ো দিয়ে বড়া বানিয়ে খাবেন। আমি বলি, এটা কিভাবে? তো খালা যেভাবে রেসিপি দিল আমি সেভাবেই করলাম। খালা বললো একটু চালের গুঁড়োর মধ্যে আদা রসুন দিয়ে এভাবে মাখিয়ে চপের মতো করে করবেন। তো দেখতে থাকুন আমার রেসিপিটা। আসলে এই রেসিপি বানাতে বানাতেই আমি মনে মনে ভাবলাম যে আসলে মানুষকে কত অল্পতেই সন্তুষ্ট করা যায়। দেখুন এই মানুষগুলোর জন্য আমরা কি বা এমন করি। এই জিনিসগুলো দেখে আমি খালাকে বললাম, খালা এত কষ্ট করে এই জিনিসগুলো কেন তুমি আমার জন্য আনতে গেলে? তো ও যেটা বলল সেটা আসলে আমি আপনাদের সাথে পুরোপুরি বলতে চাচ্ছি না। তবে ও এটা বলল যে আপনি আমার জন্য যা করলেন খালা, এটা বলেই ওর চোখ দুটো ছলছল করে উঠল। আর তখন আমার মনে হলো এটাই হচ্ছে পিওর লাভ। তো আমি কিছু সর্ষে ফুল পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই বড়ার ভিতরে বন্ডিং এর জন্য চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু কষলে কষলে ভালো করে মাখিয়ে নিব। আর এই চপের মধ্যে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। সর্ষে ফুলের গায়ে যে পানি রয়েছে ওই পানিতে একটু চেপে চেপে মাখালেই এরকম ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এখন এগুলোকে ভাজতে যাচ্ছি। ভাজার জন্য প্রথমেই চুলায় অল্প কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে খুবই পাতলা করে এই চপগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু পাতলা করে করলেই কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু আমার জীবনে প্রথমবার এটা খেয়েছি। তো এই বড়ার দুটো সাইডেই যখন লালচে ব্রাউন কালারটা চলে আসছে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এটা সত্যি খেতে এত মজার লেগেছে, আমি তো একদম অবাক। আমার হাজব্যান্ড, আমার ভাই ছিল, সবাই খেয়ে বলে আসলে অনেক মজার তো জিনিসটা। আর আপনারা চাইলে কিন্তু এটাকে ভাত ছাড়াও শুধু শুধু খেয়ে নিতে পারেন। আর খুবই ক্রিস্পি মচমচে হয়ে থাকে। গরম গরম ধোয়া ওড়া ভাতের সাথে যদি এটা খান, খেতে কিন্তু সত্যিই ভীষণ মজার হয়ে থাকে। আমার মতো যারা নতুন রয়েছেন তারাও চাইলে কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।